রাতাবাড়িতে উদযাপিত অমর একুশে, করিমগঞ্জের নাম পরিবর্তন অগণতান্ত্রিক সিদ্ধান্ত। এবার একুশে সংকল্প হোক করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের প্রতিবাদ। ধর্মীয় কারণে জায়গার নাম পরিবর্তনের মতে বাংলাদেশে পরিবর্তন হলে কি হবে, প্রশ্ন বিশিষ্ট বক্তা প্রাঞ্জল দে। আর বিভাজিত না হওয়ার আহ্বান। রাতাবাড়িতে যথাযোগ্য মর্যাদায় অমর 21শে ফেব্রুয়ারি উদযাপন। বাংলা আমার মুখের ভাষা, বাংলা আমার বুকের ভাষা। এই ভাষা সংরক্ষণ আমার মৌলিক দায়িত্ব। আজ বাংলা ভাষার উপর আগ্রাসন চলছে, পাঠ্য বইয়ে অসমিয়া ঢুকিয়ে দেওয়া হচ্ছে কৌশলে, আর আমরা বাঙালিরা বিভাজিত হচ্ছি। এদেশের স্বাধীনতা আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন বাংলা ও পাঞ্জাবের লোক, আর এজন্যই বাংলা ও পাঞ্জাবকে দ্বিখণ্ডিত করা হয়েছে। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে সন্ধ্যায় রাতাবাড়ি বাজারে আয়োজিত সভাতে এভাবেই নিজেদের বক্তব্য তুলে ধরেন বিশিষ্ট বুদ্ধিজীবী প্রাঞ্জল দেব, বরাক উপত্যকার বিশিষ্ট সাহিত্যিক প্রবীণ সাংবাদিক আব্দুল খালেক বাঙালির সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় তিনি আরও বলেন, অসমের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করেছেন। যে করিমগঞ্জের স্বাধীনতা আন্দোলন, ভাষা আন্দোলনের দীর্ঘ ইতিহাস রয়েছে, প্রতিবেশী দেশ বাংলাদেশের বেশিরভাগ জায়গার নাম হিন্দু দেবদেবীর নামে রয়েছে, সেখানে তো এসবের পরিবর্তনের দাবি উঠছে না, তবে অসমের বেলায় হতে যাবে কেন? ধুবড়ীর সাংসদ প্রাক্তন মন্ত্রী রকিবুল ইসলাম উপর হামলার ঘটনার তীব্র প্রতিক্রিয়া দিতে গিয়ে মুখ্যমন্ত্রী সামাগুড়ি সহ বিভিন্ন এলাকা তার নয় বলে উল্লেখ করেছেন। অসমের ভিতরে কিছু এলাকার নাম উল্লেখ করে এই রাজ্যের মুখ্যমন্ত্রী তার এলাকা নয়, এমন কথা কিভাবে বলতে পারেন বলে প্রশ্ন তুলেন প্রাঞ্জল। একইভাবে আলিপুর জেলা পরিষদের প্রাক্তন সদস্য হেলাল আহমেদ খান বিভাজন নীতির তীব্র ভাষায় সমালোচনা করেন। বলেন, বৈচিত্র্যের মধ্যে ঐক্য ভারতের মূল মন্ত্র। আজ সেই ঐক্য আর নেই। আমাদের বেশি বেশি করে ভাষা, সাহিত্য, সংস্কৃতি চর্চা জরুরি। সাহিত্য সংস্কৃতি চর্চা মানুষকে প্রকৃত মানুষ করে তুলবে বলে উল্লেখ করেন তিনি। বর্তমান যুব সমাজকে সাহিত্য সংস্কৃতি চর্চার পাশাপাশি বই পড়ার অভ্যাস করার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ব্লুবার্ড সিনিয়র সেকেন্ডারি অধ্যক্ষ আব্দুল হাসিব, মৌলানা জামিল আহমেদ, রাতাবাড়ি জিপির প্রাক্তন সভাপতি নুরুল ইসলাম, কাজিরবাজার সমবায় সমিতির ভাইস চেয়ারম্যান বাহাউদ্দিন, বিশিষ্ট চিকিৎসক শওকাত আহমেদ, হিফজুর রহমান। অনুষ্ঠানের শুরুতে শহীদ বেদি পুষ্পস্তবক মাল্যদান প্রদান করে শ্রদ্ধা নিবেদন করেন বিশিষ্টরা।
আজ অমর 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বিশ্বের বিভিন্ন স্থানে যথাযোগ্য মর্যাদায় এই দিনটি উদযাপন করা হচ্ছে। তার সঙ্গে সঙ্গতি রেখেই আমরা আজ রাতাবাড়িতে এক আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আমরা উদযাপন করেছি। সকালে প্রভাত ফেরির মাধ্যমে এই অনুষ্ঠানের শুভারম্ভ হয়। পরবর্তীতে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ এবং তার পরবর্তী সময়ে দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন এবং ছাত্রছাত্রীদের সংক্ষিপ্ত অনুষ্ঠান এবং পরিশেষে শহীদ স্মরণ অনুষ্ঠান। আমরা অল্প কিছুক্ষণ আগেই এখানে বিভিন্ন বক্তারা আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের তাৎপর্য এবং আমাদের শহীদদের আত্মবলিদানের কথা অত্যন্ত প্রাঞ্জল ভাষায় তারা তুলে ধরেছেন। আমরা আজকে 21শে ফেব্রুয়ারির এই দিবসে যারা আত্মবলিদান করেছিলেন এবং 61-র ভাষা আন্দোলনে, সেই সমস্ত বাংলা ভাষা আন্দোলনের সকল শহীদদের প্রতি আজকের এই দিনে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। আমাদের মধ্যে বিভিন্ন বক্তারা এখানে উপস্থিত রয়েছেন। আমাদের সামনে রয়েছেন বিশিষ্ট সমাজকর্মী শ্রী প্রাঞ্জল দে মহাশয়। তিনি তার সংক্ষিপ্ত বক্তব্য সংবাদ মাধ্যমের সামনে তিনি তুলে ধরবেন। আমি তার সংক্ষিপ্ত বক্তব্য তুলে ধরার জন্য আহ্বান জানাচ্ছি।
আজকে 21শে জুলাই, ও সরি, 21শে ফেব্রুয়ারি, সমস্ত পৃথিবীতেই আজকের এই দিনটা যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করা হচ্ছে। আপনারা জানেন যে 1948 সালে তদানীন্তন পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশে উর্দু ভাষা একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে চাপিয়ে দেওয়া হয়েছিল। তার বিরুদ্ধে ধীরে ধীরে প্রতিরোধ গড়ে ওঠে এবং 1952 সালের 21 ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের নেতৃত্বে যে তুমুল লড়াই এবং আন্দোলন হয়েছিল, সেখানে পাঁচজন শহীদ হয়েছিলেন। এবং পরবর্তী সময়ে যে আন্দোলন চলে, তার পরিপ্রেক্ষিতে 1956 সালে পাকিস্তান সরকার তার সিদ্ধান্ত বাতিল করতে বাধ্য হয় এবং বাংলা ভাষাকে অন্যতম রাষ্ট্রভাষার মর্যাদা দেয়। ঠিক অন্য প্রেক্ষাপটে আমরা দেখেছি 1961 সালে বরাক উপত্যকায় অসমীয়া ভাষা জোর করে যে চাপিয়ে দেওয়ার প্রচেষ্টা হয়েছিল শহীদদের রক্তদানের বিনিময়ে, সেটা প্রত্যাহার করতে বাধ্য হয়। আজকেও আমরা বাংলা ভাষার মাধ্যমে এখানে পড়াশোনা করি, আমাদের অফিস আদালতের কাজকর্ম চলে। এই দুটো আন্দোলনের যে মূল শিক্ষা, সেটা হচ্ছে যে অন্যায়ের বিরুদ্ধে যখন জনসাধারণ রুখে দাঁড়ায়, বিশেষ করে ছাত্র যুবকরা, তখন সরকার সে যতই একচেটিয়া ভোটের দ্বারা নির্বাচিত হোক, তাকে মাথা নত করতে হয়, মাথা নোয়াতে হয়। জনসাধারণের শক্তি শেষ কথা। সেই প্রেক্ষাপটেই আজকে আমরা দেখছি যে করিমগঞ্জ জেলার নাম অন্যায়ভাবে পরিবর্তন করা হয়েছে।
21 আমাদের প্রেরণা দেয় যে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে নির্ভীকভাবে লড়াই করতে। শুধুমাত্র সাম্প্রদায়িক অভিসন্ধি নিয়ে আজকে যেভাবে নাম পরিবর্তন করা হয়েছে, তার আগে আগে যেভাবে ডিলিমিটেশন সহ বিভিন্ন এনআরসি সহ যেসব স্টেপস গ্রহণ করা হয়েছিল, তার মধ্য দিয়ে এখানকার সাধারণ জনগণকে টার্গেট করা হয়েছে, লক্ষ্য করা হয়েছে এবং করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন তার সঙ্গে যুক্ত। আমাদের এই করিমগঞ্জে নেতাজি সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, বিপিনচন্দ্র পাল সহ কত বড় বড় মনীষীরা এসেছিলেন, তারা কখনো নাম পরিবর্তনের কথা বলেননি। স্বাধীনতা পরিবর্তনের সময় কত মহান ব্যক্তি এখানে জন্মগ্রহণ করেছেন, তারা কখনো বলেননি। ঠিকাটা একমাত্র নিলেন হিমন্ত বিশ্ব শর্মা। তাহলে দেখুন, আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে অনেক নাম যেটা হিন্দু নাম, কোনো নাম পরিবর্তনের কথা আসছে না, কারণ এটা একটা ইতিহাস, নামের সঙ্গে একটা ইতিহাস যুক্ত থাকে। এবং এটা পরিবর্তন করতে গিয়ে আজকে সরকারি কোষাগার থেকে কোটি কোটি টাকা খরচ করা, জনসাধারণকে ডকুমেন্ট চেঞ্জ করার নামে যেটা হ্যারাসমেন্ট দেওয়া এবং অর্থের চাপ দেওয়া, তা মোটেই গ্রহণযোগ্য না। সেই ক্ষেত্রে আমরা মনে করি এই সাম্প্রদায়িক অভিসন্ধির বিরুদ্ধে করিমগঞ্জ জেলার জনসাধারণকে হিন্দু মুসলমান নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে এবং আজকের দিনে, এই পবিত্র দিনে আমাদের এই শপথ নিতে হবে। এই আহ্বানই আমরা রাখছি। ধন্যবাদ।